রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। অনেক বাইক আছে সারা বাংলাদেশ থেকে, এইখান থেকে সারা বাংলাদেশে বাইক নিতে পারবেন। Elahi bike corner Bogura, Elahi bike corner Bogura main সদর মেইন টাউনে। এখান থেকে বাংলাদেশে প্রতিটা জেলাতেই আমরা প্রতিদিন দুইটা তিনটা করে পাঠিয়ে দেওয়া হচ্ছে। মাত্র দশ হাজার টাকা আমরা অগ্রিম নিই, বাকি টাকাটা দুই দিনের মধ্যে আপনাদের হাতে পৌঁছায় দিব। এরপরে টাকা দিয়ে বাইক ছেড়ে নেবেন কুরিয়ার সার্ভিসে। তো এই বাইকটি RTR দুই হাজার বিশের শেষের, মানে একুশের শুরু, ঘোড়া লোগো, রেড কালার, নাম্বার ছাড়া। আর নাম্বার ছাড়া বাইকগুলো কম চলা হয় এই কারণে যে নাম্বার নেই, এই ভয়তে ব্যবহার কম করে। তো এই বাইকটি একদম নতুনের মতো আছে কিনা, একদমই নতুনের মতো আছে, তারপরও প্রমাণ সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন। যে এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করবো যে আসলে বাইকটি নতুনের মতো আছে কিনা। সামনে টায়ারটা দেখছেন, অরিজিনাল টায়ার, এখন পর্যন্ত টায়ার চেঞ্জ করা হয় নাই এবং অরিজিনাল টায়ার এখন পর্যন্ত নতুনের মতোই আছে। এটাই প্রমাণ করতেছে বাইকটি কম ইউজ হয়েছে। সামনের মাঠগাট থেকে নিয়ে নিচ পর্যন্ত কোনো জায়গায় দাগ স্পট একদমই নেই। ম্যাট রেড কালার, একদম শোরুম কন্ডিশন। এই বাইকটির চতুর সাইডে দেখাবো। ইঞ্জিনের যেটা আমি বলবো সেটা শোরুম কন্ডিশন যদি ইঞ্জিনটা না হয় থাকে, আমি কিছুক্ষণ পর দেখাবো, তখন আমাকে বলবেন। হাইড্রোলিকের ডিস্কটা অরিজিনাল, গাড়ির সাত কাট টায়ার, মানে গাড়ির সাত কাট টায়ার আছে, গাড়ির সাথে হাইড্রোলিকটাও আছে, গাড়ির অরিজিনাল হাইড্রোলিকের ডিস্ক। এইভাবে আঙুল দিয়ে চেক করবেন যে কোনো ধরনের ক্ষয় যাওয়া নেই এবং সুপার ফ্রেশ, দেখেন সকাপ সহ। হেডলাইটের গ্লাসটাও কিন্তু গাড়ির সাত কাপ, একদম নিখুঁত। হেডলাইটের গ্লাসটাও একদম নিখুঁত আছে, এই যে Tvs লেখা, গাড়ির সাত কার, অর্থাৎ কোম্পানির থেকে যে হেডলাইটের গ্লাসটা দিয়েছে সেটাই কিন্তু আছে এখন পর্যন্ত এবং নতুনের মতোই আছে। এই জিনিসটাও দেখেন, এই যে স্টিকারটা, এইটাও কিন্তু অরিজিনাল। তার মানে সামনে দিকে তো এক্সিরিং হয় নাই, কোনো দিকে এক্সিরিং হয় নাই, আমি প্রমাণ সহকারে দেখাবো। সামনে দিকে এক্সিরিং হয় নাই, এক্সিরিং যদি হতো তাহলে গ্লাসগুলো পরিবর্তন দরকার ছিল বা পরিবর্তন হওয়ার কথা ছিল। যেহেতু এক্সিরিং করা গাড়িগুলো আমরা কিনি না, আর এই বাইকটিতে এক্সিরিং হয়ও নাই, পরেও যায় নাই, যার কারণেই কিন্তু সবকিছু অরিজিনাল পেয়ে যাচ্ছেন। ভাইজারটা দেখেন কি নিখুঁত, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, সিগন্যাল লাইট সহ। এই জিনিসগুলো দেখেন ফ্রেশ কাকে বলা হয়, লুকিং গ্লাস পর্যন্ত একদম নিখুঁত আছে, হ্যান্ডেল চাপা সুইচ সবকিছুই। এখন দেখাবো টাঙ্কি, টাঙ্কিটাও একদম সুপার ফ্রেশ আছে, একদম নিখুঁত, ঘোড়া লোগোটা সহ।
ঠিক এরকম লাগবে দেখতে, কিন্তু একদম নতুন, একদমই নতুন গাড়িটা, আসলে নতুনের মতো। তো বাইকটি চালাইবেন, এরপরে কথা হবে বাইকটি আসলে নতুন মতো আসে কিনা। বাম্পারটা দেখেন একদম সুপার ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, ইঞ্জিনের নাম্বার এটা। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলার দরকার নেই বা কথা বলতে হবে না। এই বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন, বাস খালাস। সাইড কভারটা দেখেন, এর পাওদানিগুলো সহ, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখে নিন, কিরিয়াল সহ নিখুঁত আছে, শাড়ি কাটার সহ। এখানে ব্যাগ রাখার কারণে হালকা একটুখানি এখানে দাগ আছে, এটা স্বাভাবিক, সামান্য। এই ব্যাগ বাজার করে আপনিও বাজার করবেন, যদি আপনি কেনেন আপনি কিন্তু একসময় বাজার করবেন, আর বাজার যখন করবেন তখন কিন্তু এই বাইকটি কোনো জায়গাতে রাখার কোনো সিস্টেম নেই, এখানেই বাজারে ব্যাগটা রাখতে হয়। আর বাজারে ব্যাগ রাখলে এখানে একটুখানি গ্যাসা লাগবে, এটাই স্বাভাবিক। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে। দেখেন তো বাইকটির চেহারা একদম ফুল ফ্রেশ। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করতে পারবো। যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন আপনার নামে বাইক থাকবে, আর আপনার নামে বাইক থাকলে আপনি নিজের এলাকা, নিজের ডিস্ট্রিক্টে নিজের নামে নাম্বার করে নেবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, মাঠগাট সহ, পিছনে ব্যাক লাইট একদম নিখুঁত আছে, পিছনে এই জিনিসগুলো সহ একদম নিখুঁত আছে। পিছনে টায়ারটা দেখাবো, পিছনে টায়ারটাও কিন্তু অরিজিনাল টায়ার, গাড়ির সাতকার টায়ার। এখন পর্যন্ত কোনো ধরনের কোনো কিছু চেঞ্জ করতে হয়নি বা হবেও না ইনশাল্লাহ। এই সাইডে দেখাবো, দেখেন এই সাইডের কোনাটা কিন্তু নিখুঁত আছে, কারণ এই সাইডে ব্যাগ রাখার হুক নাই আর ব্যাগও রাখতে পারে নাই, যার কারণে এই সাইডটা কিন্তু একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন সাইড আছে। আর ওই সাইডে ব্যাগ রাখার কারণে একটুখানি দাগ এটা হবেই, এটা স্বাভাবিক, এটা মেনে নিতে হবে, ঠিক আছে। সাইড কভারটা সহ পাওদানি এবং পুরা সাইলেন্সার একদম নিখুঁত আছে, পাওদানিও লাগিয়ে দেওয়া আছে, ফুল ফ্রেশ সকাপ সহ। এই সাইডের টাঙ্কিটা দেখাবো, দেখেন টাঙ্কিটা কত ফ্রেশ, একদম নিখুঁত টাঙ্কি, ঠিক আছে, এটা সহ ঘোড়া লোগো সহ। ইঞ্জিন ব্যাপারে আমি আবারও বলতেছি, বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন, এই ব্যাপারে লিখিত আকারে গ্যারান্টি দিতে পারবো ইনশাআল্লাহ। দেখেন ইঞ্জিনের চেহারাই বলতেছে বাইকটির ইঞ্জিন কেমন হবে। ইঞ্জিন গার্ড একদম নিখুঁত আছে, বাম্পার সহ। এই সাইডে হ্যান্ডেল, লুকিং গ্লাস, এটা সিগন্যাল লাইট, ভাইজার সবকিছুই একদম সুপার ফ্রেশ।
হ্যান্ডেলের চাপা সুইচগুলো দেখে নেন যে ফ্রেশ আছে কিনা। পুরা মিটারটাও ফ্রেশ, এই সাইডটাও কিন্তু ফ্রেশ। এটা হলো switch off off.
Sound quality শোনাবো, দেখেন সাউন্ড কোয়ালিটি শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন।
সাউন্ডটা দেখছেন, একদম শোরুম কন্ডিশন সাউন্ড। আপনাদেরকে শোনালাম, আমি তো নিজে প্রমাণ আছেই, তারপরেও সাউন্ডটা শোনালাম যে একটা বাইক অনলাইনে কিনবেন, যদি সাউন্ডটাই খারাপ হয় তাহলে তো প্রথমে আপনাদের ভাবতে হবে যে আমরা নিজেরাই কিনবো না। সাউন্ড খারাপ হলে আমরা নিজেরাই কিনবো না, আর আমি না কিনলে আপনাদেরকেও দিব না, ঠিক আছে? যে জিনিস আমার পছন্দ হবে না সেই জিনিস আপনাকে দেবো না। তো এখন বলবো বাইকটির দাম। আমার এই বাইকটি পছন্দ হয়েছে বিদায় কিন্তু আমি কিনেছি, এবং আমি যখন পছন্দ, আমার যখন পছন্দ হবে আপনাদেরও পছন্দ হবে ইনশাল্লাহ। এই বাইকটি ফিক্সড প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস একদম। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন, ঠিক আছে? শোরুম কাগজ পরিবর্তন সহ ফিক্সড প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই হাজার বিশের শেষের বাইক, দুই হাজার একুশের শুরুর বাইক।